ছত্রিশ টাকা ডজন দরে ক্রয় করে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করা হলো। বিশটি জুড়ি কলার অর্থাৎ বিশ জুড়ি কলার বিক্রয় মূল্য কত? তাহলে এটা আমরা সমাধান করি। প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ বিক্রয় মূল্য is equal to ক্রয় মূল্য আমরা যদি একশো ধরি প্লাস লাভ, লাভ হচ্ছে বিশ টাকা, তাহলে একশত বিশ টাকা। তার মানে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো বিশ ডিভাইড বাই হান্ড্রেড। তারপর ক্রয় মূল্য কত কত দেওয়া আছে ডজনের ছত্রিশ টাকা। ক্রয় মূল্য অর্থাৎ এক ডজনের ক্রয় মূল্য ছত্রিশ টাকা হলে বিক্রয় মূল্য হবে একশো বিশ ইন্টু ছত্রিশ ডিভাইড বাই হান্ড্রেড। ছকরি ছকরি একশো করি, তাহলে উপরে ছয় নিচে পাঁচ। তারপর এখান থেকে আমরা হিসাব করি তিরিশ যোগ ছয়, তা অর্থাৎ ছয় তিরিশ একশো আশি, অর্থাৎ তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, একশো আশি যোগ ছয় ছয় ছত্রিশ, তার মানে দুইশো ষোলো, দুইশত ষোলো ডিভাইড বাই নিচে আছে কত পাঁচ, নিচে আছে পাঁচ। তাহলে এটা হচ্ছে কতটার মূল্য ডজন, অর্থাৎ এক ডজনের মূল্য কত এটা, অর্থাৎ এক ডজনের বিক্রয় মূল্য কত দুইশো ষোলো ডিভাইড বাই পাঁচ টাকা। এক ডজন বলতে কত? এক ডজন বা বারোটি, এক ডজন বা বারোটির বিক্রয় মূল্য এত টাকা। তাহলে একটির বিক্রয় মূল্য বারো, সুতরাং বিশটির বিক্রয় মূল্য দুইশো ষোলো পাঁচ বারো বিশ, ভুল করছি, বারো আঠারো দুশো ষোলো, চার আঠারো বাহাত্তর, তাহলে বাহাত্তর টাকা। তাহলে বিশ জোড়ি কলার বিক্রয় মূল্য কত? বাহাত্তর টাকা। এখানে সামান্য কিঞ্চিত ভুল হয়েছে, তাহলে শুদ্ধ করে দিলাম।